আরজিকরের চিকিৎসক তরুণীর খুনের ঘটনার প্রায় পঞ্চাশ দিন অতিক্রান্ত, এখনো আরজিকর কাণ্ডের কিনারা হয়নি। কার্যত রাজ্য দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতেও জ্বলছে আগুন। পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকেই প্রতিবাদে পথে নেমেছে। সামনেই দুর্গোৎসব, আর সেই উৎসবের মধ্যে ইতিমধ্যে বেশ কয়েক জায়গায় প্রতিবাদ কর্মসূচির ঘোষণা করা হয়েছে। আর এসবের মাঝেই আবারও আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামল বামেরা। রবিবার বারাসাত থেকে আরজিকর পর্যন্ত প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয় বামেদের তরফে। এদিন মিছিল থেকে আরজিকর কাণ্ডের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়।
বাংলা এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব, তার জন্য এক বছর ধরে মানুষ অপেক্ষা করে থাকে, কিন্তু তারও যেন চেনা সুর ছন্দে কোথাও ঘাটতি আছে। মানুষ তিলোত্তমার হত্যাকাণ্ডের খুনি ধর্ষকদের গ্রেফতারি দেখতে পায়নি। কাজে এ আন্দোলন থামান না, এ দীর্ঘ পথটাও ক্লান্তিহীন, মাসের পর মাস রাতের পর রাত দখল করছে আমাদের মহিলারা, তরুণ প্রজন্ম, বিভিন্ন ধর্ম ভাষা জাতির মানুষ সকলে মিলে। শেষ না দেখে মানুষ ছাড়বে না, বিচার নিয়েই তারা ফিরবে।
একটা জিনিস সবসময় মাথায় রাখবেন আপনারা, আমাদের রাজ্যের মানুষও এই অভিজ্ঞতা ছিল না, এখন বুঝছে। সরকার যখন খুব সংকটের মধ্যে পড়ে যাচ্ছে, বিপদের মধ্যে পড়ে যাচ্ছে, মানে পাবলিকের চাপ যখন সে সহ্য করতে পারছে না, তখন সে সেখান থেকে বেরিয়ে আসার একটা কৌশল অবলম্বন করছে। তার একটা উপায় হচ্ছে এটা, এই যে একশো তেষট্টি নম্বর ধারা প্রয়োগ করছে, এ ধারা তো টিকবে না, ও জানে, কিন্তু তবুও মানুষকে কিছুটা মানে আটকানোর জন্য, একটু ভয় দেখানোর জন্য, থামানোর জন্য যে না এটা প্রয়োগ হয়েছে নীতিগতভাবে, তোমরা এটা করো না, এই সমস্ত করে মানুষকে থামাতে পারবে না। কারণ পশ্চিমবঙ্গ কলকাতার বিভিন্ন প্রান্তের মানুষ এবার এই আরজিকরের ঘটনাকে সামনে রেখে মানে আসলে তো ওদের দেয়ালে পিঠ হয়ে গেছিল। এই যে এই যে ঘটনা নূতন কেউ ভাববেন না যে হঠাৎ আরজি করে ডাক্তার খুন হলো বলে মানুষ রে রে করে বেরিয়ে গেল, মায়েরা রে রে করে বেরোচ্ছে, এইটা তাৎক্ষণিক কোনো কাকতালীয় ঘটনা নয়। পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে দু হাজার এগারোর পর থেকে একটার পর একটা ঘটনা মানুষকে দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে। বলে মানুষের সরার আর কোনো জায়গা নেই, হয় সামনে যাও নইলে আত্মহত্যা করো, দুটোর একটা। কোথায় যাবে মানুষ? পশ্চিমবঙ্গের মানুষ গণতান্ত্রিক আন্দোলনের পীঠস্থান, লড়াই সংগ্রাম করা মানুষের অভ্যাস, সুতরাং এখানকার মানুষ কখনো গলায় দড়ি দিয়ে আত্মহত্যার পথ বাঁচবে না, তাই তার আন্দোলনের পথে আছে।